اهدنا الصراط المستقيم।
টানা কয়েকদিনের তাপদাহ থেকে পরিত্রাণ ও বৃষ্টির জন্য চাঁদপুর ও জয়পুরহাটে ইস্তেস্কার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় চাঁদপুর শহরের হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে নামাজ ও দোয়ার আয়োজন করা হয়।
الله أكبر।
নামাজে ইমামতি করেন চাঁদপুর সদরের শাহতলী জিলানী চিশতি কলেজের সহকারী অধ্যাপক ও শহরের নিউ ট্রাক রোড দারুস সালাম জামে মসজিদের খতিব হাফেজ মৌলানা সোহাইল আহমেদ চিশতি। মাদ্রাসার শিক্ষক, ব্যবসায়ী, আইনজীবী ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ এতে অংশগ্রহণ করেন। নামাজ শেষে খুতবা পাঠ ও সারা দেশে বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়।
واجعل ما أنزلت لنا
তাপদাহ থেকে পরিত্রাণ ও বৃষ্টির জন্য চোখের পানি ফেলে মহান আল্লাহর দরবারে তওবা, ইস্তেস্কার নামাজ ও দোয়া করেছেন জয়পুরহাটের সহস্রাধিক মুসল্লি। পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটায় পাঁচবিবি ওলামা পরিষদের আয়োজনে উপজেলার বড়মানিক ঈদগাহ মাঠে ইমাম মাওলানা জোবায়ের আহমদের ইমামতিতে এ নামাজ অনুষ্ঠিত হয়। এর আগে একই দিন সকালে উপজেলার ধরঞ্চি ইউনিয়নের কোতোয়ালিবাগ ফুটবল মাঠে রাধাবাড়ি ফাজিল মাদ্রাসার আরবি বিভাগের সহকারী অধ্যাপক মৌলানা মীর শহীদ মণ্ডলের ইমামতিতে ইস্তেস্কার নামাজ অনুষ্ঠিত হয়। সেখানেও বৃষ্টির জন্য শত শত মানুষ উপস্থিত হয়ে মহান আল্লাহ পাকের দরবারে বৃষ্টি কামনা করে তওবা ও দোয়া করেন।
الله لا إله إلا أنت الغني।
Mizan Talukdar, update T V.
তোমার রহমতের দরজা তোমার ক্ষমার দরজা এর চেয়ে অনেক অনেক প্রশস্ত।